বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া ঘূর্ণাবর্ত। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ফের দুর্যোগের পূর্বাভাস আবহাওয়া দফতরের। তো বঙ্গোপসাগরে তৈরি জোড়া ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি, বাকি জেলাগুলিতেও আজ সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ ও বৃষ্টির হাত ধরে তাপমাত্রা স্বাভাবিকের কিছুটা নিচে। দুটি জেলায় দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়ার সম্ভাব্য গতি 30 থেকে 40 কিলোমিটার। বৃষ্টির প্রভাব কেটে গেলে 6 মার্চ বুধবার থেকে ফের পারদ চড়তে শুরু করবে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। বৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকের পার্বত্য এলাকায়। দক্ষিণবঙ্গে রবিবার শেষ রাত থেকে জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়া। সোমবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে। 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে এই জেলাগুলিতে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে খুব হালকা তুষারপাত হতে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়, সিকিম সংলগ্ন এলাকাতে। দার্জিলিং ও কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অথবা শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে দার্জিলিং ও কালিম্পং জেলার পার্বত্য এলাকায়। সিকিমে তুষারপাতের প্রভাব পড়বে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5ই মার্চ মঙ্গলবার পর্যন্ত দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে ফের বৃষ্টি বাড়তে পারে আগামী বুধবার ও বৃহস্পতিবার। শহর কলকাতায় আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া। আগামীকাল মঙ্গলবার বিকেলের পর থেকে আবহাওয়ার উন্নতি হবে। বুধবার থেকে ক্রমশ বাড়বে তাপমাত্রা। দমকা ঝোড়ো হাওয়া এবং মেঘলা আকাশের জেরে রাতের তাপমাত্রা 24.5 থেকে কমে 22.9 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ রাতে 43% এবং দিনে 93%। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট।